বড় মারাত্মক বিষয়। হিংসা মানুষের আমলকে জ্বালায়া ছারখার করে দেয়। যে আরেকজনের ভালো চায় না, আরেকজনের সম্পদ বেড়ে যেতেছে পছন্দ হয় না, কিভাবে তাকে কমানো যায় এই ফিকির। আরেকজনের সম্মান বেড়ে যেতেছে পছন্দ হয় না, কিভাবে তাকে সম্মানহানি করা যায় এই ফিকির। এরকম দিলের মধ্যে শয়তানে দেয় কি দেয় না? যে আদম আলাইহিস সালাম এই দুই সন্তানের যখন একজনের আল্লাহ কবুল করছেন, আরেকজনেরটা কবুল করে নাই, যারটা কবুল হয় তার ভিতরে হিংসা ঢুকছে। তো যারটা কবুল হয় না হিংসা থেকে, যে হিংসা মানুষকে আরো অপরাধে জড়ায়, হিংসা থেকে এসে আসছে, আরে তোর সম্মান বেড়ে গেল, সবাই জানবে যে তোরটা কবুল হয়েছে আমারটা কবুল হয় নাই, তোর আমি শেষ করে দেবো। সে বলে বলে ফেলছে ইন্নী লা আকতুলুকা, আমি তোমার হত্যা করবো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে যে হত্যার মতো গুনাহের দিকে গেল কিসের কারণে? হিংসার কারণে। হিংসা থেকে হত্যা করার ইচ্ছা আসছে। এই জন্য হাদিসে আসছে যে হিংসা মানুষের আমলগুলোকে এরকম ভাবে জ্বালায়া দেয় যেরকম ভাবে আগুন শুকনো খড়কুটাকে জ্বালায়া ছাই বানায়া দেয়। আগুন যেরকম শুকনো খড়কুটার মধ্যে আগুন লাগলে কিছু বাকি থাকে না, সব ছাইটাও ফাঁকি হয়ে যায়, ছাইটাও আর ধইরা পাওয়া যায় না, এরকম গুঁড়া হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন যে হিংসা মানুষের নেক আমলকে এইভাবে ধ্বংস করে দেয়। আমাদের সমাজে হিংসা আসে না নাই? ব্যবসাকে কেন্দ্র করে হিংসা, সামাজিক নেতৃত্বকে কেন্দ্র করে হিংসা, রাজনীতিকে কেন্দ্র করে হিংসা আসে না নাই? এই রাজনৈতিক প্রতিহিংসা তো পুরা সমাজ ধ্বংস করে দিছে। ভাই ভাইয়ের শত্রু হয়ে গেছে, চাচা ভাতিজার শত্রু হয়ে গেছে, ভাই ভাইয়ের নামে মিথ্যা মামলা দিতেছে, রাজনৈতিক প্রতিহিংসা। জোরে বলেন ঠিক কিনা? রাজনীতি ভালো কাজ, কিন্তু প্রতিহিংসার রাজনীতি কিনা বলেন ভালো না। আমরা চাই আমাদের সমাজটা প্রতিহিংসামূলক রাজনীতি মুক্ত হোক। চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলি। তাইলে যদি প্রতিহিংসার রাজনীতি করি, হজ করলাম, যাকাত দিলাম, নামাজ পড়লাম, হিংসা আছে দিলে সব কি শেষ। শুধু তো এখন রাজনীতি নিয়ে আলোচনা সমালোচনা সারা দেশে, এজন্য উদাহরণস্বরূপ যেটা দিলাম, সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করা এটাই শরীয়তের বিধান। কিন্তু হিংসা কি শুধু রাজনীতি নিয়ে সমাজে হয়? সৌন্দর্য নিয়েও হিংসা হয় মিয়া, ব্যবসা নিয়েও হিংসা হয়, হ্যাঁ মসজিদ কমিটি নিয়েও হিংসা হয়, সামাজিক ঈদগাহ কমিটি নিয়েও হিংসা হয়, হয় কি হয় না? সামাজিক নেতৃত্ব নিয়েও হিংসা হয়। যে যেই সাইডে আছে, ব্যবসায়িক যারা মার্কেটের দোকানদার, এক দোকানে বেচা কিনা বেশি, আরেক দোকানে বেচা কিনা কম, এখানেও হিংসা হয়, হয় কি হয় না? আর আমি আমাকে আলেমদের মাঝে অনেক সময় হিংসা ঢুকে যে অমুক আলেমের সম্মান বেড়ে গেছে, আমার কমে গেছে, আল্লাহ হেফাজত করুক, হয় কি হয় না? হিংসা এটা গোপন রোগ। হিংসা এটা কি রোগ বলেন? গোপন রোগ। এই জন্য আল্লাহ তাআলার কাছে সব সময় পানা চাইতে হবে যে আল্লাহ এই হিংসার রোগ থেকে আমাদেরকে মুক্তি দেন। আল্লাহ রসুল বলছেন, লা তাবাগাদু ওয়া লা তাহাসাদু, ও আমার উম্মতেরা, তোমরা একে অপরের প্রতি কোনো বিদ্বেষ পোষণ করো না। ওয়ালা তাহাসাদু, একে অপরের প্রতি হিংসা পোষণ করো না। ওয়ালাকিন কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, বরং তোমরা প্রত্যেকে মুসলমান আল্লাহর বান্দা বাই বাই হয়ে যাও। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা আছে। ইবাদ আল্লাহ, প্রথমে সবাই কি আল্লাহর বান্দা, আর যেহেতু সবাই আল্লাহর বান্দা সেই হিসেবে সবাই ভাই ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে হিংসা থেকে সে বলতেছে আমি তোমাকে হত্যা করব, কিন্তু